হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা শপিং ভিডিও নিয়ে চলে এলাম। জাস্ট এই বাজার থেকে এলাম, তাই শপিং ভিডিওটা নিয়ে বসে গেলাম। এই দেখো, ফার্স্ট এই ছেলের জন্য এটা কিনা হয়েছে।
বল।
এই যে দেখো, এটা ছেলের জন্য কিনা হয়েছে। এটা কি বলে, গিটার টাইপের, এরকম করে বাজারে সাউন্ড হবে, খুব সুন্দর জিনিসটা, এটা কিনা হয়েছে। এই যে এরকম বিস্কিট কিনা হয়েছে, দু প্যাকেট আছে, আর কোথায় দেখতে পাচ্ছি না।
কি বলছে, কি বলছে?
এই যে একটা দেখো, ননস্টিকের তাওয়া কিনেছি। তাওয়াটা কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানাবে। এই তাওয়াটা কিনা হয়েছে।
এরকম আছে, দেখ, দেখ, আর একটা জিনিস দেখো। এই যে
এই একটা দেখো, ফ্রিডমের 5 কেজি তেল কেনা হয়েছে। এইটা বন্ধ করে। আর একটা দেখো, এই যে এটা হচ্ছে ওয়াশিং মেশিনের লিকুইড কেনা হয়েছে একটা। কারণ যখনই বিগ বাজার যাওয়া হয়, আমাদের লিকুইডটা দরকারই হয়। আর একটা হয়েছে এই যে চাল এক বস্তা কিনা হয়েছে। এটা মনে হচ্ছে 25 কেজি আছে।
10 কেজি।
10 কেজির বস্তা, 25 কেজি বলছি, সরি, 10 কেজির বস্তা। আর দেখো যে টিস্যু পেপার কিনা হয়েছে, একটার সাথে একটা ফ্রি। এই একটা দেখো, বিস্কুট কিনেছি। আবার এরকম একটার সাথে একটা ফ্রি, এই বিস্কুট কিনা হয়েছে। এই বিস্কুটগুলো কিনা হয়েছে একটার সাথে একটা ফ্রি। আমরা যখন যাই এই বিস্কুটটা কিনা হয়। এইগুলো আমরা যখনই বিগ বাজার যাওয়া হয় এগুলো কিনাই হয়, আজকে পড়ে গেল। এগুলো কিনা হয় একটার সাথে একটা ফ্রি দেয় তো, বাচ্চারা থাকে, কিনতে তো হবে অবশ্যই। এই একটা নেওয়া হয়েছে, এটা কি বেসন,
এদিকেও তাকাবি তো।
বেসন। এটা হচ্ছে ময়দা, 1 কেজি ময়দা নেওয়া হয়েছে। ঠাকুরের জন্য নকুল দানা দু রকমের নিয়েছি, একটা হচ্ছে বড় দানা, একটা হচ্ছে ছোট দানা। এটা হচ্ছে চাবিতালা নেওয়া হয়েছে। এই একটা নারকেল তেল, কি নারকেল তেলের দাম, নারকেল তেলটা জমে গিয়েছে এবারে। এইটা হচ্ছে, এটা কি বলে, এটা কি বলে বলো?
কি মৌরি?
না, এটা কি বলে, এটা ধনি না কি বলে?
ধনিয়া, ধনিয়া, ধনিয়া।
হ্যাঁ, এটা একটা নেওয়া হয়েছে প্যাকেট। এই একটা বিস্কিটের প্যাকেট নেওয়া হয়েছে, নতুন দেখলাম, দেশে পাওয়া যায়, এখানে পাওয়া যায় না। আর এটা হচ্ছে নোনতা বিস্কুট টাইপের। চা একটা বড় প্যাকেট নেওয়া হয়েছে, আমাদের দুবেলা চা খাওয়া হয়, চা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে চ্যবনপ্রাশ, ঠান্ডা লেগে যাচ্ছে সবারই প্রচুর। একটা শ্যাম্পু নেওয়া হয়েছে। এই যে একটা কমফোর্ট নেওয়া হয়েছে, কমফোর্ট এবারে এরকম নিচে লিকুইডটা নেওয়া হয়নি সে প্যাকেটটা। একটা হচ্ছে ফগ সেন্ট নেওয়া হয়েছে, দেখো ফগ সেন্টটার স্মেলটা খুব সুন্দর। এটা হচ্ছে ঠাকুরের সন্ধ্যার তেল, সয়াবিন এক প্যাকেট। এটা হচ্ছে আমার ছোট ছেলের জন্য পাউডার, নুন এক প্যাকেট।
আর এটা হচ্ছে আমাদের দর্জি মেশিনের জন্য। আর ভিতরে সব রকমের সুতা, সেফটি পিন, ছুঁচ, স্ক্রু ড্রাইভার, তারপরে হচ্ছে আরো অনেক কিছু আছে এর ভিতরে, এখন দেখি না খুলে। এই যে একটা সাবান নেওয়া হয়েছে, ডাভ সাবান। ডাভ সাবানের প্রচুর দাম, চারটার সাথে একটা ফ্রি আছে, মানে পাঁচটা আছে। কত নিয়েছে বেশি, 522 টাকা। আর এইটা হচ্ছে আমার প্যান্টি, ধূপ, আর কিছু নাই। তোমাদের শপিং ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবে কিন্তু। আরও আরও শপিং ভিডিও পেতে চাইলে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, নিশ্চয়ই আরও শপিং ভিডিও পাবে। টাটা, বাই বাই সবাইকে।